আমার বর আমার থেকে পনেরো বছরের বড় ছিল। আমাদের মধ্যে ভীষণ ঝগড়া হতো। একদিন ঝগড়া করতে করতে সে প্যারালাইজড হয়ে যায়। বিছানায় শুয়ে শুয়ে সে শুধু স্টোর রুমের দিকে তাকিয়ে ইশারা করতো আর কান্না করতো। এর মধ্যে একদিন হঠাৎ করে সে মারা গেল। সে মারা যাওয়ার কয়েকদিন পর তার সে কথা আমার মনে পড়ল। এরপর আমি স্টোর রুমে গিয়ে দেখি, যেই না আমি স্টোর রুমের দরজা খুললাম, সাথে সাথে মনে হলো আমার প্রাণটা বের হয়ে যাবে। আমার নাম কারিমা। আমি দেখতে খুব বেশি সুন্দর ছিলাম না। আমার বাবা মা আমাকে একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়েছিল, যে কিনা অনেক বড় চাকরি করতো, অনেক টাকা পয়সার মালিক ছিল। তার মাথায় একটা চুলও ছিল না। বাইরে যখন দুজন ঘুরতে যাইতাম, মানুষ তখন আমাদেরকে বাবা আর মেয়ে ভাবত। সে আমাকে সবসময় বলতো আমি যাতে বেশি করে খাওয়া দাওয়া করে নিজের ওজন বাড়াই, যাতে আমাকেও দেখতে তার মতোই বয়স্ক লাগে। এজন্য সে আমাকে প্রতিদিন বাইরে থেকে ফাস্ট ফুড এনে দিত। একদিন তাকে বলেই ফেললাম, আমাকে আপনি মোটা না বানিয়ে আপনি নিজের স্বাস্থ্যটা কমালেই তো পারেন। তখন সে আমার গালে ঠাস করে একটা চড় মারল। সেদিন আমার বিয়ের সপ্তম দিন ছিল। সে আমার চুলের মুঠি ধরে বলল, তুমি মেয়ে মেয়ের মতোই থাকবে, কখন আমার মুখে মুখে তর্ক করবে না। আর এইসব আজে বাজে জিনিস খাওয়ার কারণে আমি খুব তাড়াতাড়ি মোটা হয়ে যেতে লাগলাম। কিছুদিন পর সে আমাকে বলতে লাগলো সে আমার ভরণ পোষণ দিতে পারবে না। আমার বরের ধারণা ছিল বউকে কখনো প্রশ্রয় দিতে হয় না। সে তার পরিবার, বন্ধু বান্ধব সবার সামনে আমাকে অপমান করত। আমার বর একটা বড় অফিসে চাকরি করতো, অনেক টাকা ঘুষ নিত, নিজের ইচ্ছা মতো খরচ করত। কিন্তু ভীষণ দুঃখ হতো তার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও আমার জন্য কোনো টাকা খরচ করতো না। এভাবে দিন দিন আমাদের ঝগড়া লড়াই বাড়তেই থাকে। একদিন রাতে বাসায় এসে খাবার খেতে বসে রান্না ভালো হয়নি বলে আমার সাথে চিৎকার চেঁচামেচি শুরু করলো। কথায় কথায় এক পর্যায়ে সে আমাকে বলে উঠলো, তোমার সাথে আমি থাকতেই চাই। ঝগড়ার এক পর্যায়ে তার ব্লাড প্রেশার বেড়ে গেল, সে হার্ট অ্যাটাক করে ফেললো। দৌড়ে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার দেখে বললো আপনি অনেক দেরি করে ফেলেছেন। ডাক্তার বললো আপনার স্বামী প্যারালাইজড হয়ে গেছে। তারপর তার দুটো চোখ আর দুটো আঙ্গুল ছাড়া পুরো শরীর অবশ হয়ে গেছে। বাসায় এনে তার সেবা করতে লাগলাম। যেমনই হোক সে তো আমার স্বামী ছিল। সে দেখলো আমি তার কিভাবে সেবা যত্ন করছি, সে তার ভুল বুঝতে পারলো। আমার হাতেও তেমন টাকা পয়সা ছিল না। একদিন সে আমাকে ইশারা করলো। আমি ভাবলাম হয়তো ওয়াশরুমে যাবে অথবা ক্ষুধা লেগেছে, কিন্তু আজকে সে যেভাবে ইশারা করেছে সেটা খুব অদ্ভুত ছিল। সে কান্না করছিল আর স্টোর রুমের দিকে আঙ্গুল দিয়ে দেখাতে লাগলো। আমি জিজ্ঞেস করলাম স্টোর রুমে কি, তুমি কি সেখানে যেতে চাইছো? কিন্তু সে আমাকে কিছুতেই কিছু বোঝাতে পারলো না। এরপর আমি একটা চাকরি জোগাড় করলাম আর একজন কাজের লোক রাখলাম। চাকরি না করলে আমার সংসার চলবে কিভাবে? আমার বর তার অফিস থেকে যে ফান্ড পেত সেটাও তাকে দিতে চাইছে না, নানান বাহানা করতো তারা। রোজ রাতে সে স্টোর রুমের দিকে তাকিয়ে কান্না করতো আর ইশারা করতো। তার এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগতো। যাই হোক, সে তো আমার স্বামী ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্টোর রুমে কি আছে সেটা জানতে হলে পরবর্তী পর্ব তো শুনতেই হবে। বেশি বেশি রিয়াক্ট এবং কমেন্ট।